এখানে একটি গাভী দেখেন, গাভীটা দেখেন বিশাল বড় একটি ভালো মানের একটি শাহিওয়াল না, তবে শাহিওয়ালের ক্রস গাভীটি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। আর বাচ্চাটি হচ্ছে, এটা কি চাচা নেপালি বাচ্চা না? হ্যাঁ, নেপালি।
নিখুঁত বাচ্চা, আর নিখুঁত পালসার বাচ্চা দেখ।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান 8 দাঁত।
8 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? 2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,25,000।
1,25,000 না? কাস্টমার কত বলে?
1 লাখ, 1 লাখ 2।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
10।
1,10,000।
নেপালি বাস আছে তো।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানাবো কিছু শাহিওয়াল গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে দেখেন একটি শাহিওয়াল গাবি এবং বাছুর। দেখি বাজান, গরুর কান টানলে গরু কিছু বুঝবে যে তুই অপরাধ করছিস, তোর কানটা টেনে দে। এটা তো নেপালি বাচ্চা, বাচ্চারা তো নেপালি।
হ্যাঁ, নেপাল বাচ্চা এটা।
যা কেউ নেপালি বলে, কেউ গির বলে। এটা গাবি কোনটা? এই দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাবির বয়স কেমন?
গাভীর বয়স 8 দাঁত, জোয়ান।
জোয়ান হয়ে গেছে না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চার বয়স 4 মাস।
4 মাস। নতুন করে কি বীজ দেওয়া আছে?
না না না, দেয়া নাই।
বীজ দেওয়া নাই না? আচ্ছা, দুধ কতখানি পান?
দুধ এখন 250।
250 না? দাম কেমন চাইলেন?
দাম 1,32,000।
1,32,000। কাস্টমার কত পর্যন্ত বললো? কাস্টমার কত পর্যন্ত বললো?
10 10।
1,10,000 না? আপনাদের আশা কেমন হলে বিক্রি করবেন? 20 না? 20 হলে।
এটা কোন চ্যানেলে দেখাবে?
বন্ধুরা দেখেন ভালো মানে বাছুরটা দেখছেন কত বড় কান, আর গাভীটাও। বন্ধুরা এক ভাই আমাকে বারবার বলেন শুধু শাহিওয়াল গাভী বাছুরের ভিডিও দিতে। আসলে বন্ধুরা কি করবো আমি বলেন, শাহিওয়াল গাভী বাছুর যে উঠেই খুব কম, যে কয়টা উঠে আমি চেষ্টা করতেছি আপনার জন্য, স্পেসিফিক আপনার জন্য এই ভিডিওটা করছি আমি।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভাই, আপনি কিছু মনে করবেন না, আমি আপনার উদ্দেশ্যেই ভিডিও করতেছি, যিনি বারবার আমাকে অনুরোধ করেন শাহিওয়াল গাভী বাছুরের ভিডিও করতে। যেহেতু শাহিওয়াল গাভী বাছুরের খুব কম, সেহেতু আমি অন্য একটু ভালো মানের গাভী বাছুরের ভিডিও করে দেখাই আপনাকে। যেমন এই যে এটি শাহিওয়ালের সাথে দেশি গাভীর ক্রস, এই গাভীটি ক্রস গাভী একটি, আর এটার বাচ্চারা হচ্ছে এই বাচ্চাটা।
স্যার কি তুলতেছেন এগুলা?
গরুটির দাম জিজ্ঞেস করার চেষ্টা করি, এখন ওরা দামাদামি করতেছে কানে কানে।
ও কথা করলে ভুল হবে, গরু লাগবে বাছুর লাগবে, তার উপর টাকা আমরা গল্প করলে হবে না।
যাই হোক, আপনারা শুনেছেন মনে হয়, আমি এবার ওনার সামনে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
3 কেজি পাবেন।
3 কেজি না? দাম চাইলেন কেমন এটা?
দাম চাচ্ছে 105,
105। কাস্টমার কত বলে?
90 90 ভাঙবা বলে,
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
90 পার।
90 পার। 90 পার হলে এই গাভীটি বিক্রি হবে। আর এই বাছুর এবার দেখি আমি আপনাকে এইখানে একটি বাছুর, ক্রস বাছুরটি, গাভীটাও ক্রস ছিল, গাভীটাও ক্রস। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দামটা জানি। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
3 কেজি 3.5 কেজি পাওয়া যাবে।
3 কেজি 3.5 কেজি। দাম কেমন চাইলেন?
আমি 130 দাম চাচ্ছি।
130। কাস্টমার কত পর্যন্ত বলে?
10-12।
10-12 না? আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 15-20।
15, 25, 20, 1,20,000 ওনার টার্গেট। আমি আবার বলি, এগুলো শাহিওয়াল না, তবে কাছাকাছি শাহিওয়াল। যেমন এই গাভীটি ছিল একটি ক্রস বাচ্চা।
আর এটা হচ্ছে শাহিওয়াল ক্রস বাচ্চা, নাভি আছে, হলস্টেন ফ্রিজিয়ান সাথে শাহিওয়ালের এই গাভীটির ক্রস। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 100% শাহিওয়াল, বিশাল বড় গাভীটি। দেখেন নাভি আছে, দুধের বাট, একটু ভালো করে যদি দেখাই গরুটি। আর বাছুরটি হচ্ছে এটি। বাছুরটা কি বকনা বাছুর? দেখেন গাভীটা দেখেন। জি আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
7 দাঁত।
4 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
কেজি 5 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি না? বাচ্চার বয়স আনুমানিক কেমন হবে?
এই 6 দিন।
6 দিন না? দাম কেমন চাইলেন?
দাম 1,30,000।
1,30,000 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
10 পর্যন্ত বলি, 10 11।
10-11 না? আপনার টার্গেট
টার্গেট 20,000।
1,20,000 না? বন্ধুরা গরুটা একটু ভালো করে দেখায়। 100% একটি শাহিওয়াল। এখানে একটি আছে দেখেন, এটাও শাহিওয়াল। আর বাচ্চাটি হচ্ছে এটা বিশাল বড় এক চমৎকার শাহিওয়াল বাচ্চা। যতটুকু সম্ভব চেষ্টা করেছে দেখানোর, আমি দামটা জানার চেষ্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীর বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি 5 মাস 5.5 মাস মতন।
এটা কি নতুন করে বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে।
বীজ কয় মাস দেওয়া হলো? বীজ দেওয়া?
এক মাস হলো।
হ্যাঁ, 4 মাস, 1 মাস না?
এক মাস। এক মাস।
দাম কেমন চাইলেন?
165।
165। কাস্টমার কত বলে?
30 35।
30-35 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
40 45।
40-45 না? এটা তো শাহিওয়াল তাই না? গাভী বাছুর দুইটাই তো শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল। ওয়ালাইকুম আসসালাম। জি আপনি কোথেকে আসছেন?
ভাই আমি চকগড়ি হাট থেকে আসছি।
চকগড়ি হাট থেকে আসছেন না? এখানে কি গরু কিনতে আসছেন নাকি? এ বাজারে কি আপনার কাছে মনে হয় গরুর দাম একটু কম?
স্বাভাবিক, ঠিক আছে।
তাই আপনাদের ওখানে তো একটা হাট বসে, চকগড়ি হাট বসে তাই না?
আপনার প্রায় হাটে আসলে দেখা হয়।
মাশাআল্লাহ, এই দেখেন একটি, এটি হচ্ছে একটা, ভাইয়া একটু এদিকে আসবেন কাইন্ডলি, একটু এদিকে আসবেন। বিশাল বড় খাটের একটি গরু। এটা কি শাহিওয়াল নাকি হলস্টেইন ফ্রিজিয়ান বুঝতে পারছি না। হলস্টেইন ফ্রিজিয়ামের সাথে শাহিওয়ালের ক্রস। আচ্ছা যাই হোক, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গরু বাবা?
এটা হলো মানে বিদেশি, অস্ট্রেলিয়াও না, ক্রসের অস্ট্রেলিয়া।
আচ্ছা যাই হোক, ক্রসের। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, ক্রসের। বাচ্চারা কি বাচ্চা?
এটা হলে বকনা বাচ্চা,
বকন বাচ্চা। বাচ্চার বয়স তো মনে হয় অল্প কদিন,
4 দিন।
4 দিন, 4 দিন দুধ 4 কেজি।
4 দিন না? দুধ কতখানি পাওয়া যায়? 4 কেজি পাওয়া যায় না?
হ্যাঁ,
দাম কেমন চাই? ওটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
কয় দাঁত?
6 দাঁত। মাশাআল্লাহ, তাহলে তো আরো বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, দাম আমরা চাইছি 1,20,000, বলছে 96 97।
দাম কেমন চাইলেন? 1 লাখ। কাস্টমার কত বলে? আপনাদের লাস্ট আশা কেমন হলে বিক্রি করবেন?
আমি আছি যে 100 হলে আমি বেচবো।
100 হলে বিক্রি করে দেবেন না? এবার বাচ্চারা একটু দেখাই। বাচ্চারা খুব ছোট, মাত্র 4 দিন বয়সের বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা বেশ বড়। আচ্ছা, এখানে একটি আছে শাহিওয়াল, কিন্তু খাটো জাতের শাহিওয়ালটা, বয়স হয়ে গেছে অনেক। আজকে মাশাআল্লাহ অনেকগুলো শাহিওয়াল উঠছে বাজারে, দেখা যাচ্ছে। বাচ্চাটা হচ্ছে, দেখি বাবু, বাচ্চাটা হচ্ছে এটি একটা বকনা বাচ্চা। বাচ্চার নাভিটা দেখছেন কত বড়? বাচ্চার নাভিটা অনেক বড়। চেষ্টা করি গরুটার দামটা একটু জানার জন্য। ভাই আসসালামু আলাইকুম। গরুটা আপনার বাসার গরু নাকি ব্যবসার?
বাসার।
বাসার গরু না। এটা কয় দাঁতের ভাইয়া?
জোয়ান।
জোয়ান না? দুধ কতখানি পান?
300 400।
300 400 না? ও মাই গড, দেখছেন বন্ধুরা। দাম কেমন চাইলেন?
1,10,000।
1,10,000 না? কাস্টমার দাম বললো আপনাকে? কত বলে?
95 96।
95 পর্যন্ত বলে না? আপনি কত আশা করতেছেন?
সমান হলে বেশ ভাই।
1 লক্ষ হলে বিক্রি করবেন না? 1 লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি করে দেবেন ভাই। ছোট ভাই, আপনি কি পড়াশোনা করেন? কিসে পড়েন?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। কোন স্কুলে?
বিটিএম বহুমুখী উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটিএ বহুমুখী উচ্চ বিদ্যালয়।
বিটিএম বহুমুখী উচ্চ।
ছোট্ট একটি বাচ্চা বাড়ির গরু নিয়ে আসছে বিক্রি করতে। মাশাআল্লাহ, আমাদের দেশের প্রত্যেকটা কৃষকের সন্তান যদি এইভাবে কৃষিটাকে ভালোবাসতো, আমার মনে হয় আমার দেশের কৃষিটা অনেক বেশি উন্নতি হতো। আমার দেশের কৃষকের ছেলেরা ঢাকায় চলে যায় সবাই চাকরি করতে, একটা চাকরি। যাই হোক, সেই ইতিহাস অনেক বেশ বড়, আমার খুব দুঃখ লাগে। এখানে একটি দেখেন বড় মাপের একটি শাহিওয়াল, এটা দুর্ভাগ্যজনক বা সৌভাগ্যজনক, এটার দাঁত দুধ কয়টি দেখেন, 5টি দুধ। ভাই এটার দুধ কি 5টা? দুধ 5টা না? ধন্যবাদ। এটা তো শাহিওয়াল তাই না? আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল বকনা বাচ্চা তাই না?
এটা সাইওয়াল।
বাহ, চমৎকার বাচ্চাটি। এই দেখেন দুধ কয়টি, 5টি দুধ। যাই হোক, আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার গাভীটা? কয় দাঁত?
এটা জুয়ান ভাই,
জোয়ান না? বাচ্চার বয়স কতদিন হবে?
এই 4 মাস
4 মাস। নতুন করে কি বীজ দেয়া আছে?
না ভিজা।
বীজ দেয়া না। দুধ কতখানি পান?
দুধ আপনার 3 কেজি 3.5 কেজি হয়।
3 কেজি 3.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম সোয়া দাম 130,
130। কাস্টমার কত বলে?
10 12।
10-12। আপনার টার্গেট কেমন?
এখন কত হবে কিনকে করেন ভাই?
আপনি আশা করছেন কত? এটা তো ব্যবসার গরু তাই না? তো এত টাকা বিক্রি করলে আমার লস হবে না, সেটা কত শুনি একটু।
এটা 15-16 বেচলে
লস হবে না, 15-16, তার মানে ওই 16-17-র মধ্যে বিক্রি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা যাক কি হয়।
দেখা যাক ইনশাআল্লাহ। সম্ভবত আশেপাশে কাস্টমার আছে। এই যে এটা এটা মুখে তো ফলো, এটা ফলো। এই যে দেশি বাচ্চাটা, গাবিটা কিন্তু শাহিওয়াল।
কত?
আসসালামু আলাইকুম।
ভাই আপনাকে দেখিচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাবির বয়স কেমন?
8 দাঁত,
8 দাঁত না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 3 মাস পার হচ্ছে,
3 মাস। নতুন করে তো বীজ দেওয়া হয় নাই?
বীজ দেওয়া হচ্ছে 1 মাস 10 দিন, কার্ড আছে।
দেওয়া হয়েছে না? ও, কিন্তু কার্ড আছে না? মাশাআল্লাহ। এই যে বন্ধু দেখেন কার্ড আছে। এই এতদিন পরে আমি একটা সবার মুখে শুনছি আর এটার কার্ডে পাওয়া গেছে। ধন্যবাদ। এই চাচা আবার খুব বিশ্বস্ত মানুষ। যাই হোক, এর দাম কেমন চাইলেন?
দাম তো 15 চাচ্ছি, 1 লাখ
1,15,000। কাস্টমার কত বলে?
95 96।
95-96 না? আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
আমার আশা না পার হলেই দিয়ে দিন।
এক পার হলে দিয়ে দিবেন না? বন্ধুরা
গরু ভালো, খুব সুন্দর গরু,
শাহিওয়াল গরু তাই না?
গরুও ভালো, বাচ্চাও ভালো।
দেখেন শাহিওয়ালের গাভীর দুধের বাটটা কিন্তু মোটা থাকে, দেখলে বোঝা যায়। এখন এখানে আসি একটা চাচা, তো চাচার একটি শাহিওয়াল আছে, দেখি শাহিওয়ালটা একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? বাচ্চারা একটু দেখায় আগে। বাচ্চাটি হচ্ছে বকনা বাচ্চা ক্রস। আর গাভীটা দেখেন কত বড়, গাভীটা হচ্ছে শাহিওয়াল। গাভীর নাভিটা কি দেখতে পাচ্ছেন? নাভিটা দেখা গেল। যাই হোক, এখন দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা?
6টা।
6 দাঁত না? দুধ কতখানি পান?
5 কেজি 6 কেজি।
5-6 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1 লাখ 20।
হ্যাঁ, 1,20,000।
1 লাখ 20।
কাস্টমার কত বলে?
10-12।
হ্যাঁ, 10-12 না? আপনার টার্গেট?
কিন্তু 1000 কম হলে ধরা দিই দাম।
2-1 হাজার কম হলে। আচ্ছা, 2-1 হাজার কম হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আপনার কয়টা গরু কিনা হয়েছে?
তিনটা হয়েছে, আর একটা কিনবো, গরু দোয়াচ্ছে ওখানে।
ও আচ্ছা, গরু দুধ আছে না? কি ইয়া হলস্টেন ফ্রিজিয়ান নাকি?
ফার্স্ট ফ্রিজিয়ান আছে দুইটা, আর একটা আছে বাংলা দেশাল আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথেকে যেন আসছেন বললেন আপনি?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে আসছে। এ ভাই আসছে গোপালগঞ্জ থেকে। মানে আমাদের চ্যানেল দেখে আসছেন নাকি?
আপনার চ্যানেল দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলের নামটা মনে আছে?
হ্যাঁ, হাট বাজার।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। হাট বাজার ভিডিও। যাই হোক, এখানে একটি দেখেন শাহিওয়াল বড় বাচ্চাটা, গাভীটার দুধটা দেখেন। এই ভাই বলছিল গাভীর পিছন থেকে বাট দেখানোর জন্য, এই যে দেখালে দুধের ইয়াটা পাওয়া যায়। যাই হোক, চেষ্টা করেছি যতটুকু সম্ভব। শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাছুর, গাভী বাছুরের একই কালার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায় এটা?
3 কেজি।
3 কেজি না? দাম কেমন চাইলেন?
ওই চার্জ হলো 25-30।
1,25,000-30। কাস্টমার কত বলে?
10-12।
10-12 না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ওই 20।
20। 1,20,000 হলে গরুটি বিক্রি করবে। আমি আবার দেখানোর চেষ্টা করছি।
গরু ভালো তো খারাপ নয়।
হ্যাঁ, ভালো মানে গরু। মা বাচ্চা দুইটাই হচ্ছে শাহিওয়াল।